ভোট প্রদান করলেন বালুরঘাট লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। শুক্রবার গঙ্গারামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে 59 নম্বর বুথে নিজের ভোট নিজেই প্রদান করলেন বিপ্লববাবু। ভোট প্রদান করে জয়ের ব্যাপারে 100% আশাবাদী বিপ্লববাবু। এদিন ভোট প্রদানের আগে দুর্গাবাড়ি মন্দিরে পুজো দিলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এরপরই নিজের বুথে ভোট প্রদান করলেন বিপ্লব মিত্র।
অনুভূতি হলো?
নিজের ভোট নিজে দিতে ভালো সকলেরই লাগে, যেমন আমারও লাগলো ভালো। তো নতুন করে বলার কিছু নেই।
ইভিএম একটা কি সমস্যার কথা বলছিলেন?
দাদা, কোথায় কেমন সকাল থেকে কেমন
না, সমস্যা কিছু না, বোতামটা টেপার পরে ওই কয়েক সেকেন্ড দেখলাম দেরি হচ্ছে।
তাতে কি ভোট গ্রহণে কোনো সমস্যা হতে পারে বলে মনে হচ্ছে?
না, আমি জিজ্ঞাসা করলাম।
আচ্ছা, সেন্ট্রাল ফোর্স নিয়ে অনেকে কিন্তু অভিযোগ করছে যে মহিলাদেরকে ভোট দিতে দিচ্ছেন না তারা বিভিন্ন জায়গায়, বালুরঘাট, গঙ্গারামপুর, এটা কিন্তু আপনার দলের তরফ থেকেও কেন্দ্রীয় স্তরে অভিযোগ করা হচ্ছে নির্বাচন কমিশন।
আমি তো এখন কোনো খবর পাইনি, এখন খবর নিতে হবে আপনার কাছ থেকে।
দাদা, সারা জেলায় ভোট কেমন হচ্ছে, কি খবর পাচ্ছেন?
আমার কাছে তো খারাপ কিছু অ্যাডভার্স এখনও খবর আসেনি, কিন্তু আপনাদের মাধ্যমে জানতে পারছি যে কিছু কিছু জায়গাতে বলে আপনার সেন্ট্রাল ফোর্স তারা একটু বেশি
রিপাবলিকের বুমটা একটু নামান না।
অনেক উঠিয়ে নিল। আর এখান থেকে শিয়ালদা আপনার বালুরঘাট এক্সপ্রেস চালু করলো। একই জিনিস আমি সেই সময় বলেছিলাম যখন উনি প্রথম চালু করলেন, খুব সম্ভবত মার্চ মাসে না ফেব্রুয়ারি মাসের 1 তারিখে ফার্স্ট চালুটা যখন হলো, ইলেকশনের ঠিক জাস্ট অ্যানাউন্সমেন্টের আগে, তো সেই সময় আমি বলেছিলাম কিন্তু গৌড় এক্সপ্রেসটা কি উঠিয়ে নেওয়া হবে না তো? আর কয়েকদিন পরে দেখলাম ঠিকই হলো, আমার ভাবনা ঠিকই ছিল।
প্রধানমন্ত্রী এসেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন আপনার কেন্দ্রে প্রচার করতে, এবং নিশ্চয়ই মুখ্যমন্ত্রীও এসেছেন, কিন্তু প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন বিজেপির রাজ্য সভাপতির হয়ে প্রচার করতে, এটা কোনো এফেক্ট ফেলবে না? বিশেষত আমরা 21-এর নির্বাচনেও দেখেছি গঙ্গারামপুর, তপন, বালুরঘাট।
একটা ভারতবর্ষের একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী যখন আসছেন, আমি কি করে বলি যে প্রভাব পড়বে না? পড়তেই পারে প্রভাব, কিন্তু আমাদেরও মুখ্যমন্ত্রী আসছেন, আমাদেরও যারা বড় নেতা আছে, নেত্রী আছে, তারাও আসছেন। সুতরাং এটার সামগ্রিকভাবে মানুষের মধ্যে এফেক্ট একটাই, সেটা হচ্ছে যাকে কাছে পাবে। এটা বরাবর মমতা ব্যানার্জিকে পেয়েছে মানুষ, আমাদের এই মানুষ, জেলার মানুষরা মমতা ব্যানার্জিকে দেখেছে, পেয়েছে। মোদিজি একদিন আসছেন, একটা বক্তৃতা দিয়ে চলে যাচ্ছেন, বিভিন্ন জায়গার থেকে লোক একসঙ্গে জড়ো করে এসে একটা জমায়েত দেখাচ্ছেন। এইটা দেখে আমার মনে হয় না, এখন তো সব বাড়িতে বাড়িতে BA pass, MA pass, doctorate এ ছড়াছড়ি, সুতরাং আমার মনে হয় না।